আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. তো আজকে আমি আপনাদের জন্য কিছু হালকা ওজনের স্বর্ণের কানের দুলের ডিজাইন নিয়ে এসেছি। তো এই ভিডিওতে আমি খুবই লাইট ওয়েট এবং সিম্পল কিছু কানের দুল দেখিয়েছি রেগুলার ইউজের জন্য, যেগুলো আপনারা পরতে পারবেন। তো এই দুলগুলো আপনারা বাসায় কিংবা বাইরে চাইলেও পরে যেতে পারেন রেগুলার ইউজে। তো এখানে হচ্ছে আপনারা খুব সিম্পল কিছু ডিজাইন আমি দেখিয়েছি। আপনারা যদি চান আমি আপনাদেরকে আরও হেভি এবং ব্রাইডাল গোল্ডের earrings ডিজাইনও দেখাবো। আপনারা প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।